হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমার নাম অমিত, আর ছোট ভাই অমিত আপনাদের সামনে নিয়ে এসেছেন একটি খুব সুন্দর ভিডিও, my first vlog, অর্থাৎ আমার প্রথম ব্লগ ভিডিও। তো দাদা দিদি ভাই বোন যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা যতটা সম্ভব আমাকে সাপোর্ট করুন। প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আজকের আকাশ একদম পরিষ্কার, এত সুন্দর লাগছে। তো গাইস, আমরা সকলেই একই আকাশের নিচে বাস করি, শুধু আমাদের দিগন্ত আলাদা। তো আপনাদের ওখানে পরিবেশ কীরকম তা অবশ্যই জানাবেন। আর আমার এটা প্রথম ভিডিও, তো কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দেবেন ছোট ভাই মনে করে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন ছোট ভাই মনে করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।